এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর 10 নং প্রশ্নের। 10 নং প্রশ্নে আছে বার্ষিক শতকরা 8.50 টাকা চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তার মানে আমাদের 10,000 টাকা যদি আমরা কোনো জায়গায় জমা রাখি তাহলে 8.50% যদি আমরা মুনাফা পাই তাহলে 2 বছর পরে আমাদের চক্রবৃদ্ধি মূলধন কত হবে এবং চক্রবৃদ্ধি মুনাফা কত হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। তার জন্য অবশ্যই আমাদের চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফার সূত্রগুলো অবশ্যই জানতে হবে। তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে? আমাদের আসল দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে, সময় দেওয়া আছে। তাহলে আমরা এই দুইটা এমনিতে সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? আসল। আসল কি দ্বারা প্রকাশ করা হয়? পি সমান কত দেওয়া আছে? 10,000 টাকা দেওয়া আছে। তারপরে কি দেওয়া আছে? মুনাফার হার, মুনাফার হার কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। আর সমান কত দেওয়া আছে? 8.50%। এটাকে যদি আমরা উঠায় দিই তাহলে কি হবে? নিচে একটা 100 দিতে হবে, উপরে কত হবে? 8.50। এখন যদি 100 দ্বারা আমরা এটাকে ভাগ করি তাহলে আমাদের এখানে কত হয়? 100 দ্বারা ভাগ করলে আমাদের হবে 0.085 টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফার হার। তাহলে এখন আমরা কি দেওয়া আছে? সময় দেওয়া আছে। সময় কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা। সময় যদি এন দ্বারা প্রকাশ করা হয় তাহলে আমাদের সময় কত দেওয়া আছে? 2 বছর। সময় দেওয়া আছে আমাদের 2 বছর। এখন আমরা কি করব? প্রথমে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করব। সুতরাং চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন কি দ্বারা প্রকাশ করা হয়? সি দ্বারা প্রকাশ করা হয়। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি আছে? পি ইন্টু এক যোগ আর পাওয়ার এন। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র। এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। তাহলে আমাদের এখানে কি আছে? পরে পির মান আছে কত? 10,000। এই যে এখানে আছে 10,000, এক যোগ আর এর মান কত? 0.085, 0.085 পাওয়ার এন, এন এর মান কত আছে? 2। তাহলে 2 দিলাম আমরা উপরে। এখন আমাদের এখানে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের কি আছে, এটা যোগ করতে হবে, তার জন্য আমরা যোগ করলাম 1 এর সাথে যদি আমরা 0.085 যোগ করি তাহলে কি হয় 1.085, উপরের 2 যা আছে তাই। এখন আমাদের এখানে কি আছে 10,000 যা আছে তাই গুণ, ব্র্যাকেট মানে গুণ, কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 2 থাকে তাহলে এই সংখ্যাকে দুইবার গুণ করতে হয়, তাহলে আমরা দুইবার গুণ করব। কত আছে 1.085 গুণ 1.085 দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে কি আছে, দেওয়ার পরে আমাদের এখানে আছে, এটা যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে গুণ করি তাহলে আমাদের এখানে কি হয়, ক্যালকুলেটরের সাহায্যে আমরা গুণ করলে আমাদের হবে 11,772.25 টাকা। এটা আমরা কি পেলাম, চক্রবৃদ্ধি মূলধন পেলাম। আচ্ছা, এখন আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করলাম, এখন আর কি বাকি আছে, চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করা বাকি আছে। এখন আমরা চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করবো। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, আচ্ছা এই পাশে করতেছি চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা আমাদের জানতে হবে। সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা নিচে লিখতেছি আমি, সমান কি আছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা হচ্ছে সি মাইনাস পি, এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। তাহলে আমাদের সি কি ছিল, চক্রবৃদ্ধি মূলধন, তাহলে চক্রবৃদ্ধি মূলধন আর পি কি ছিল আমাদের মুনাফা, আসল। তাহলে আমরা কি করতে হবে, চক্রবৃদ্ধি মূলধন থেকে শুধু যে আসল, প্রথমে যে আসলটা এটা আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। তার জন্য আমরা চক্রবৃদ্ধি মূলধন কত পেয়েছি, 11,772.25 টাকা। তাহলে এটা থেকে আমরা আসল কত ছিল 10,000 টাকা, এটা বিয়োগ করে দিব, 11,772.25 বিয়োগ 10,000 টাকা। তাহলে আমাদের এখানে কি আছে, আমাদের থাকতেছে 1772.25 টাকা। এইটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। একদম সহজ, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।